বাবাজি, আমি জানি তুমি আমার মেয়েকে অনেক ভালোবাসো, কিন্তু আমি বাপ হয়ে তো তোমার মতো বেকারের সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারি না। তাই বলছিলাম তুমি আর আমার মেয়ের পিছনে ঘুইরো না। হ্যাঁ, কইলেই হইল, কত কষ্ট কইরে আমি আপনার মেয়েকে পটাইছি, আপনি সেটা জানেন? দেখো বাবা, সামনে আমার মেয়ের বিয়ে, তুমি যদি ঝামেলা করো তাহলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে। তাছাড়া তুমি যদি আমার মেয়ের সাথে ঝামেলা না করো তাহলে তোমাকে এমন অমূল্য জিনিস দিব যা দিয়ে তুমি সারা জীবন বসে বসে খাইতে পারবা। হ্যাঁ, বলেন কি, সত্যি সত্যিই দিবেন নাকি চাপা মারতেছেন? অবশ্যই সত্যি বলতেছি, তুমি রাজি থাকলে বলো। তা অমূল্য জিনিসটা কি? না না না, এখন সেটা বলা যাবে না। আমার মেয়ের বিয়ের পরের দিন আসলেই তোমাকে আমি দিয়ে দিব। হ্যাঁ, সারা জীবন বসে বসে খাইতে পারবো এমন জিনিস দিবেন, এটা তো খুব ভালো। তবে আমি আপনাকে ভেবেচিন্তে পরে জানাবো। এদিকে মন্টু ভাবল, আমার মাথায় তো তেমন কোনো বুদ্ধি নাই, শুনেছি মিচকে শিয়ালের মাথায় অনেক বুদ্ধি। এই বিষয়টা নিয়ে মিচকে শিয়ালের সাথে পরামর্শ করলে কেমন হবে? মনে হয় ভালোই হবে। যাই, মিচকে শিয়ালের সাথে পরামর্শ করে আসি। তারপর মন্টু মিসকের সাথে দেখা করার জন্য হাঁটতে থাকলো।
কিছুক্ষণ হাঁটার পর মিসকের সাথে মন্টুর দেখা হয়ে গেল। তারপর মন্টু বলল, ভাগ্নে কেমন আছিস? আমি তো তোরেই খুঁজতেছি। বাঘ মামা আমাকে খুঁজতেছে। কেন খুঁজতেছে? কিসের জন্য খুঁজতেছে? বাঘ মামা যদি আমাকে ধরে খাইয়ে হালায়? না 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 না, এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি দৌড়ে পালাই। এ কথা বলেই মিসকে দিল দৌড়। এদিকে মিসকের দৌড় দেওয়া দেখে মন্টু বাঘও দিল দৌড়। মন্টু বাঘ বুঝতে পারছে না মিচকে শিয়াল হঠাৎ কেন দৌড় দিল। কিছুই বুঝতে না পেরে মন্টু বলল, ভাগ্নে তুই হঠাৎ দৌড়েছিস কেন? আমি তোর সাথে আসলাম পরামর্শ করার জন্য। আমি একটা বিষয় নিয়ে বিপদে পড়ে গেছি, তুই আমারে এখন সেই বিপদ থেকে উদ্ধার কর। এ কথা শুনে মিচকে শিয়াল দৌড় দিল থামিয়ে। তারপর বলল, বাঘ মামা আপনি বিপদে পড়ে আমার কাছে এসেছেন, আর আমি কি ভাবছি? সি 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 ভাগ্নে, আমি তোরে সব বলতেছি। সব কিছু শোনার পর মিসকে বলল, মহামূল্যবান জিনিস দিবে, আপনি সারা জীবন বসে বসে খেতে পারবেন, তাহলে তো এই প্রস্তাবে রাজি হওয়াটাই ভালো। ভাগ্নে তুই যে হতো বলতেছিস, তাহলে আমি রাজি না হয়ে পারি। ভাগ্নে তুই ভালো থাকিস, আমি তাহলে গেলাম। তারপর মন্টু হেঁটে হেঁটে সেখান থেকে চলে গেল। আঙ্কেল, আমি আপনার প্রস্তাবে রাজি, তবে আমাকে যে মহামূল্যবান জিনিস দিবেন সেটা মনিতার বিয়ের আগেই দিতে হবে। আমিও তো দিতে চাইছিলাম, কিন্তু আগে দিলে মনিতার সমস্যা হতে পারে। বাবা, তুমি কি চাও তোমার কারণে মনিতার কোনো সমস্যা হোক?
আঙ্কেল, আমি মনিতাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতেও মনিতাকে বেশি ভালোবাসি। মনিতার ভালোর জন্যই তো মনিতার জীবন থেকে চলে যাচ্ছি। এই তো তোমার কত বুদ্ধি, তুমি বুদ্ধিমান। ঠিক আছে, কালকে বিয়ে, তুমি তার পরের দিন এসে মহামূল্যবান জিনিসটা নিয়ে যেও। তারপর মনিতার বিয়ে হয়ে গেল। মনিতার বাবা বড় একটা কাপড় দিয়ে মোড়ানো জিনিসের কাছে নিয়ে গেল। তারপর বলল, বাবা মন্টু, এটা তুমি বাসায় নিয়ে যাও, এখানে খোলার দরকার নাই। এখানে খুললে মহামূল্যবান জিনিসটা দেখে তুমি অজ্ঞান হয়ে পড়ে যেতে পারো, তাই তুমি বাসায় নিয়ে খুলে দেখবা, ঠিক আছে? মিসকে কোনো কথা না বলে সেই মহামূল্যবান জিনিসটা নিয়ে যেতে থাকলো। কিছুক্ষণ হাঁটার পর মিসকে শিয়ালের সাথে দেখা হয়ে গেল। মন্টু মামা, এটা কি আর কোথায় নিয়ে যাচ্ছ? মিসকে, এটাই সেটা, সেই মূল্যবান জিনিস। তাহলে তো খুলে দেখতে হয়। তারপর মন্টু বাঘ নিচে নামিয়ে কাপড় সরিয়ে দেখল। যা দেখল তা দেখে তো চোখ কপালে উঠে গেল।
আরে মিসকে, এটা তো একটা চেয়ার, সাথে একটা কাগজও আছে। তারপর বাঘ কাগজটা নিয়ে পড়তে লাগলো। গুড বয় মন্টু, আশা করি এই জিনিসটা দেখে অনেক খুশি হয়েছো। এই চেয়ারে আজীবন বসে বসে খাইতে পারবে। যত্ন করে ব্যবহার করলে তোমার নাতি পুতিরাও বসে বসে খাইতে পারবে। ধন্যবাদ আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য।